হ্যালো এভরিওয়ান, আজকে আমি Bangalore Jewellers তরফ থেকে নিয়ে চলে এসেছি কিছু নেকলেসের কালেকশন। নেকলেস রয়েছে হালকা এবং আমার কাছে ভারীরও কিছু নেকলেস রয়েছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের উপরে নেকলেস আপনারা পেয়ে যাবেন আমাদের Bangalore Jewellers তরফ থেকে। খুব হালকা ওয়েটের মধ্যে নেকলেসগুলো রয়েছে। প্রতিটা ডিজাইন আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখাবো, তাই আপনারা দেখতে থাকুন ভিডিওটা। দেখুন, এই একটা নেকলেস আমি দেখাচ্ছি খুব হালকা ওয়েটের মধ্যে। এটা খুবই হালকা ওয়েটের মধ্যে রয়েছে। এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 200 মিলি। এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 200 মিলি। খুব সুন্দর ভরাট ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটার অ্যাপ্রক্স দাম পড়বে 33,000। এটার অ্যাপ্রক্স দাম পড়বে 33,000। সাথে আপনার ইয়াররিংও পেয়ে যাবেন, আমাদের কাছে ইয়াররিংগুলো আছে, সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি, এই ইয়াররিংটার ওয়েট পড়বে 2.5 গ্রামের মধ্যে। এটার ওয়েট আছে 2.5 গ্রামের মধ্যে। এটার অ্যাপ্রক্স দাম পড়বে 27,000 টাকার মধ্যে। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, ময়ূরের ডিজাইন, খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এটা গলায় পরলে আপনাদের খুবই সুন্দর লাগবে দেখতে। খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, ছিলে কাটাগুলো অপূর্ব সুন্দর। এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 500 মিলির মধ্যে। এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 500 মিলির মধ্যে। দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর দেখতে, ময়ূরের কাটিং করা রয়েছে, ছেলাগুলো সুন্দর, নিচে বল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। আর খুব ভরাট ডিজাইন, একটা পরলে আর কিছু পরতে লাগবে না আপনাদের গলায়। এর সাথে একটা ইয়াররিং আমি আপনাদেরকে দেখাই। দেখুন, খুব সুন্দর দেখতে ইয়াররিংটা, ময়ূর করা রয়েছে, পাখি। এর ওয়েট যাচ্ছে 2 গ্রাম। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম। এরপরে আমি আরো একটা নেকলেস দেখাচ্ছি। দেখুন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ফুলের ওপরে কাজ করা রয়েছে। প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের কাছে হালকা হালকা ওয়েটের ওপরে আছে। ডিজাইনগুলো অপূর্ব সুন্দর। আপনারা চাইলে স্ক্রিনশট মেরে ঝটাঝট আমাদেরকে হোয়াটসঅ্যাপে বুক করতে পারেন। এটার ওয়েট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাও কিন্তু ভরাট ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রামের মধ্যে। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রামের মধ্যে। এটা অ্যাপ্রক্স পড়তে পারে 30,000 টাকার মধ্যে। এর সাথে একটা দুল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ছোট একটা টাপস রয়েছে, বাটারফ্লাই, অপূর্ব সুন্দর দেখতে বাটারফ্লাইটা দেখতে পাচ্ছেন আপনারা। এই বাটারফ্লাইটার ওয়েট যাচ্ছে 1.5 গ্রামের মধ্যে। এই বাটারফ্লাইয়ের ওয়েট যাচ্ছে 1.5 গ্রামের মধ্যে। 1.5 গ্রাম, এটার অ্যাপ্রক্স রেট যাবে 18,000 টাকার মধ্যে।
এরপরে সব থেকে এখন ইউনিক ডিজাইন পাওয়া যাচ্ছে, আপনারা জানেন, তেঁতুল পাতা। তেঁতুল পাতার একটা নেকলেস আছে, আপনারা দেখাচ্ছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর ভরাট ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে 3 গ্রামের মধ্যে। অপূর্ব সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনাদের গলায় পরলে খুবই সুন্দর দেখতে লাগবে, অপূর্ব দেখতে। দেখুন এটার ওয়েট যাচ্ছে 3 গ্রামের মধ্যে। এর সাথে একটা ইয়াররিং আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অপূর্ব সুন্দর দেখতে। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম, এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 700 মিলি। এটার অ্যাপ্রক্স দাম পড়বে 20,000 টাকার মধ্যে। এরপরে আমি দেখাচ্ছি, দেখুন আমাদের কাছে এই যে ভারী ওয়েটেরও আছে, হালকা ওয়েটের ওপরে আছে তেঁতুল পাতার কালেকশন। এই আংটিগুলো খুবই ইউনিক, এগুলো একটা পরলে আঙুলে আর কিছু পরতেই লাগে না, আপনারা গিফট পারপাসে পরতে পারেন। এই যে আমার হাতেও একটা দেখতে পাচ্ছেন, খুব হালকা ওয়েটের মধ্যে এটা আছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 300 মিলির মধ্যে, আর এগুলো আছে 1.5 গ্রামের মধ্যে। এগুলো খুবই সুন্দর দেখতে কিন্তু, দেখতে পাচ্ছেন। আপনারা ঝটাঝট স্ক্রিনশট মেরে আমাদেরকে বুক করতে পারেন হোয়াটসঅ্যাপে। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর ডিজাইন, দেখুন অপূর্ব সুন্দর দেখতে ডিজাইনটা। এগুলো খুব হালকা ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 700 মিলের মধ্যে। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 700 মিলের মধ্যে। এটার অ্যাপ্রক্স দাম পড়বে 30,000 টাকার মধ্যে। এর থেকেও হালকা হালকা ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো আগের ভিডিওতে আমাদের ছাড়া রয়েছে, দেখতে পারবেন। খুব হালকা ওয়েটের মধ্যে আমরা নেকলেস দিয়েছি। দেখুন কুলোর ওপরে ডিজাইন করা রয়েছে, ফুলের কাজ করা রয়েছে, দুলটা তিনটে ঝুড়ি ঝুলছে নিচে। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রামের মধ্যে। খুব সুন্দর দুলটা দেখতে পাচ্ছেন আপনারা, অপূর্ব সুন্দর। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রামের মধ্যে। এটা অ্যাপ্রক্স দাম পড়তে পারে 10,100 টাকার মধ্যে। এরপরে আমি কিছু ইয়াররিং আপনাদেরকে দেখাচ্ছি, ইয়াররিং এর কালেকশন। খুব হালকা হালকা ওয়েটের মধ্যে এই ইয়াররিংগুলো পেয়ে যাবেন। এগুলো স্টার্টিং আছে আমাদের কাছে 2.5 গ্রাম থেকে 3 গ্রামের মধ্যে। খুব হালকা ওয়েটের ওপরে আছে। আর প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব হালকার ওপরে ডিজাইনগুলো রয়েছে। এই একটা ডিজাইন রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন। এগুলো ওয়েডিং এর জন্য আপনারা ইউজ করতে পারবেন। একটা ইয়াররিং পরলে আর কিছু পরতে লাগবে না কানে। খুব সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছেন। আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আমাদেরকে বুক করতে পারেন হোয়াটসঅ্যাপে। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 300 মিলির মধ্যে। আরও একটা ইয়াররিং দেখাচ্ছি দেখুন, এই একটা ইয়াররিং আছে, দেখুন, এটাও হালকা ওয়েটের মধ্যে রয়েছে। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সুন্দর, খুব ফুলের ওপরে কাজ করা রয়েছে, নিচে তেঁতুল পাতা দেওয়া হয়েছে ছোট ছোট। এরপরে আমি একটা দেখাচ্ছি ঝুমকোর কালেকশন। এরপরে দেখুন ঝুমকোর কালেকশন। আমাদের কাছে খুব ইউনিক ডিজাইনের ঝুমকো রয়েছে, যেমন কামরাঙা ডিজাইনের ঝুমকো রয়েছে, খুব অপূর্ব সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন ভরাট ডিজাইন। এগুলোর ওয়েট আছে 7 গ্রামের মধ্যে। এগুলোর ওয়েট আছে 7 গ্রামের মধ্যে। এগুলোর অ্যাপ্রক্স ওয়েট দাম যাবে আপনার 70,000 টাকার মধ্যে। আমাদের address Baruipur Nirala apartment 2, Umacharan Roy road, Kolkata 154। অধিক কিছু জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফার এখনো চলছে। পেপার রেটে যা দাম থাকবে তার থেকে 2000 টাকা কম দামে আমাদের এখানে সোনার গহনা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও থাকছে 5% মেকিং চার্জ। এছাড়াও অফার রয়েছে 15 মাস টাকা জমান 2 মাসের টাকা ফ্রি পেয়ে যাবেন। 11 মাস টাকা জমালে 1 মাসের টাকা ফ্রি পেয়ে যাবেন। আপনারা আসুন, আমাদের দোকানে এসে ভিজিট করে যেতে পারেন এবং এই অফারগুলো আপনারাও পেয়ে যেতে পারেন।